Rishabh Pant নিয়ে যতটাই বলা হবে কিন্তু কম বলা হবে, সত্যিই Rishabh Pant এর কিন্তু জবাব নেই। একটা টেস্ট ম্যাচে দুদিন খেলেছে কিন্তু দুদিনই সেঞ্চুরি করে দিয়েছে, ইতিহাস তৈরি করে দিয়েছে ইংল্যান্ডের মাঠে গিয়ে। এখনও পর্যন্ত ইংল্যান্ডের বিরুদ্ধে দুটা একটা টেস্ট ম্যাচে দুটা সেঞ্চুরি এখনও পর্যন্ত কেউ করতে পারেনি। সাথে সাথে ইন্ডিয়ার এক নম্বর উইকেট কিপারের ব্যাটিংও হয়ে গেছে, কোনো উইকেট কিপার ব্যাটিং কিন্তু সেঞ্চুরি মারতে পারেনি এখনও পর্যন্ত টেস্ট ক্রিকেটে। সেখানে কিন্তু Rishabh Pant টেস্ট ক্রিকেটে দুদিনে দুটা সেঞ্চুরি মেরে দিয়েছে এবং ইন্ডিয়ার এক নম্বর উইকেট কিপার ব্যাটসম্যানও হয়ে গেছে টেস্ট ক্রিকেটে। যে Rishabh Pant কে নিয়ে কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন উঠেছিল টেস্ট ক্রিকেটের সিলেকশন নিয়ে, বলেছিল নাকি Rishabh Pant সেই জায়গাটা খেলতে পারবে না বা টেস্ট ক্রিকেট ভালো খেলতে পারবে না, যেহেতু তার আগে আইপিএল হয়েছিল, আইপিএলে কোনোভাবেই তিনি কিন্তু ভালো পারফর্ম করতে পারেননি, না ব্যাটিংয়ের দিক থেকে না ক্যাপ্টেন্সির দিক থেকে। সেইখানে যখন তার সিলেকশন হয় তখন বলেই দিয়েছিল নাকি Rishabh Pant ভালো একটা খেলতে পারবে না, টু টোয়েন্টি খেলতে ভালো পারেনি। সেইখানে বলেছিলাম নাকি Rishabh Pant এর জায়গায় সিএসআর খেললে হয়তো খুব সুন্দর খেলতো, যেহেতু সিএসআর চ্যাম্পিয়ন ট্রফির থেকে খুব সুন্দর পারফর্ম করে আসছে এবং আইপিএলে তার টিমকে কিন্তু ফাইনালেও পৌঁছে দেয় সিএসআর। সেই Rishabh Pant কে কিন্তু সিলেকশন করে কোনো ইন্ডিয়া ভুল করেনি, ইন্ডিয়া ঠিক সিলেকশানই করেছে। হয়তো আমার মনে হচ্ছে না যে টেস্ট ক্রিকেটে Rishabh Pant এর মতন সিএস আয়ার খেলতে পারতো, হয়তো টু টোয়েন্টি ভালো খেলেছে, চ্যাম্পিয়ন ট্রফি ভালো খেলেছে, মনে হচ্ছে না যে একটা টেস্ট ম্যাচে দুটা সেঞ্চুরি লাগাতে পারতো সিএস আয়ার। আমি বলছি না যে সিএস আয়ার খারাপ প্লেয়ার, কিন্তু আমার মনে হচ্ছে Rishabh Pant অবশ্যই সিলেকশন করেছে, যারা Rishabh Pant কে সিলেকশন করে অবশ্যই ভালো করেছে। তোমাদের কি মনে হয় যে Rishabh Pant কে সিলেকশন করে ভালো করেছে না খারাপ করেছে? তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট করবেন যে Rishabh Pant এর জায়গায় সিএস আয়ার থাকলে কি আরও ভালো খেলতো বা আরও ভালো হতো? তোমরা অবশ্যই তোমাদের মতামতটা জানাবে।